বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যাই হোক, আরেকটি রিয়াকশন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর এখন যে ভিডিওটি দেখব সেটি হচ্ছে আমাদের 90 দশকের খুবই জনপ্রিয় নায়ক rubel। উনি আমাদের আরেকজন জনপ্রিয় নায়ক, সুপারস্টার নায়ক manna। তো মান্নার জন্মদিনে নায়ক মান্নাকে নিয়ে তিনি কিছু কথা বলেছেন। সেটি হচ্ছে প্রতিদিনের বাংলাদেশ ইউটিউব চ্যানেল, প্রতিদিনের বাংলাদেশ ইউটিউব চ্যানেলে তিনি নায়ক মান্নাকে স্মরণ করে কিছু কথা বলেছেন। তো তার সেই কথাগুলো চলুন শুনে নেই। আর আরেকটি কথা বলে নেই, তারা দুইজনই কিন্তু আসলে একই সময়ের জনপ্রিয় নায়ক, একই সময় অর্থাৎ 90 দশকে দুইজনই খুবই জনপ্রিয় ছিলেন এবং বলা যায় যে তারা একজন আরেকজনের প্রতিদ্বন্দ্বীও ছিলেন, হয়তো থাকতে পারেন, তবে দুজন দুজনের জায়গায় সমান জনপ্রিয় ছিলেন। যেমন রুবেলের জায়গায় rubel এবং মান্নার জায়গায় manna। তো এখন বর্তমানে যেহেতু rubel manna সাহেব নেই, কিন্তু rubel আছেন, তো তিনি নায়ক মান্নাকে নিয়ে কথা বলেছেন। তো চলুন আমরা তার সেই বক্তব্যটি দেখে নিই।
ছিল আমার manna সাহেবের সাথে। তো সেই হিসেবে আমাদের যে এক ধরনের বন্ধুত্ব ছিল, একে অপরের প্রতি যে শ্রদ্ধাবোধ ভালোবাসা ছিল, সেটা পরবর্তীতে আসলে পরবর্তী প্রজন্মতে আমরা কেন যেন মনে হচ্ছে সেইটা আমাদের কাছে বা একটু ধোঁয়াশা লেগেছে, মানে সেই ধরনের সম্পর্কটা আমি খুব একটা দেখেছি বলে মনে পড়ে না।
তারা দুইজন কিন্তু একই সময় সুপারস্টার।
বাট আমি বলবো যে manna সাহেবের যে আজকে জন্মদিন, সেই উপলক্ষে তার আত্মার মাগফিরাত কামনা করছি। উনি আমাদের মাঝে নেই, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। আর manna সাহেব সম্বন্ধে আমি আগেও বলেছি, আবারও বলবো যে undoubtedly he was a star. আমার জানা মতে, আমার দিক থেকে আমি বারবারই বলতে চাই, অন্য কারোর সাথে কীরকম ছিল আমি জানি না, বাট আমার সাথে manna সাহেব যে ব্যবহার, যে সম্পর্ক, সেটা অনেকদিন মনে রাখবার মতন। এবং আমি মনে রাখি সবসময় যে ওনার আর কিছু কিছু ব্যাপারে খুবই বলবো যে সহজ সরল কিছু ব্যাপার ছিল, কোনো একটি ব্যাপারে হয়তো উনি বুঝতে পারছেন না, বিশেষ করে অ্যাকশন দৃশ্যের কথা বলবো, উনি অকপটে সহজ সরল স্বীকারোক্তির মতন, এবার এটা
অ্যাকশনের কিং অবশ্যই rubel সাহেবকে মানতে হবে, ফাইটের জন্য আসলে তার কোনো বিকল্প নেই।
এরকম না করে এরকম করলে কি ভালো হবে? আমি বলতাম রাইট রাইট ভাই, আমরা এইভাবে না করে আমি এইভাবে করি। এই যে ওনার যে সহজ সরল কিছু ব্যাপার ছিল,
আচ্ছা, manna অ্যাকশনের সময় বা ফাইটে কিছু বিষয়ে rubel সাহেবের সাথে মানে শেয়ার করতেন এবং তার সাথে মতামত নিয়ে ফাইটে কিছু সিদ্ধান্ত নিতেন, এরকমটাই বলতেছেন।
সরল কিছু ব্যাপার ছিল, সেই ব্যাপারটাকে আনডাউটলি আমি অনেক রেসপেক্ট করি এবং আমি আবারও আজকে তাকে স্মরণ করছি তার বিশেষ
manna আসলে মানে তিনি সিনেমা নিয়ে অনেক গবেষণা করতেন এবং যার কাছ থেকে যেটি আসলে যে যুক্তিটি নেওয়া প্রয়োজন তিনি কিন্তু সেই যুক্তিটি নিতেন। এই ব্যাপারে আসলে তিনি কোনো ইয়ে রাখতেন না, আসলে তিনি সবসময় 24 ঘন্টায় আসলে সিনেমাকে নিয়ে ভাবতেন, এটাই
দিনে আমি শুধু এটা বলবো যে আল্লাহ তাকে বেহেশত নসিব করুন, এবং আমাদের মাঝে উনি নেই, এটা অনেক সময় ভাবতে আমাদের খারাপ লাগে, because একটা ভ্যাকিউম তো সৃষ্টি হয়েছে, সো যেটা হয়তো বা কখনোই পূরণ হবে না।
খারাপ লাগে
আমি বিশ্বাস করি আপনি কখনোই কারো জায়গা পূরণ হয় না, manna সাহেবের জায়গাটাও কেউ পূরণ করতে পারেনি, আর ওদের ভবিষ্যতেও আমার মনে হয় না কেউ পূরণ করতে পারবে।
অবশ্যই।
Thank you very much. না, ওই ধরনের আসলে ওই আমি 3টা ছবি করেছি, তাছাড়া ওই ধরনের আলাদাভাবে তার সাথে আমার কখনো বসা
আচ্ছা, নায়ক manna এবং rubel তারা একসাথে তিনটি ছবি করেছেন। তো দুইটি ছবির নাম আমি আসলে এখন আমার মনে হচ্ছে, আর একটি হচ্ছে না। একটা সম্ভবত হচ্ছে মানুষ এই ছবিটি, আর একটা হচ্ছে অন্ধ আইন সম্ভবত। আর আরেকটি ছবির কথা আসলে এই মুহূর্তে মনে পড়তেছে না। তো যাই হোক, তারা একসাথে কিন্তু করেছেন, কাজ করেছেন একসাথে।
হয়নি।
তারা চাইলে কিন্তু সেই সময় না করলেও পারতেন, কিন্তু করেছেন এই জন্য। আর এটা করায় আসলে দুইজনের দর্শক এবং ভক্তরাই কিন্তু একসাথে তাদেরকে সিনেমার স্ক্রিনে দেখতে পেয়েছেন।
দেখা হলে আমি হয়তো এই বেশি ঢুকছি, উনি হয়তো বসে আছেন,
এই জন্য অবশ্যই দুইজনকেই আসলে ধন্যবাদ দেওয়া প্রয়োজন।
তার সাথে আমার কখনো বসা হয়নি। দেখা হলে আমি হয়তো এই বেশি ঢুকছি, উনি হয়তো বসে আছেন, দাঁড়িয়ে আমাকে সম্মান দিচ্ছেন, আবার আমি বসে আছি, উনি আসেন, আমি তাকে দাঁড়িয়ে সম্মান দিচ্ছি, বুকে জড়িয়ে ধরছি, এই ধরনের কিছু স্মৃতি আছে। তাছাড়া আসলে তার সাথে ওই ধরনের খুব একটা আমার মানে ওঠা বসা বা একসাথে আড্ডা মারা এই ব্যাপারটি ছিল না।
যাই হোক, আসলে মানে manna সাহেবের জন্মদিন ছিল, আর এই জন্মদিনে নায়ক rubel মান্নাকে স্মরণ করেছেন। এজন্য অবশ্যই নায়ক rubel কে মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা একই সময় সুপারস্টার দুইজনই ছিলেন, তো আসলে সহকর্মীও ছিলেন। তো তিনি এত বছর পরে নায়ক manna জন্মদিনে মান্নাকে স্মরণ করেছেন, এর জন্য অবশ্যই ওনাকে সাধুবাদ জানাই। আর দুজনই কিন্তু আমাদের গুণী মানুষ। তো rubel সাহেব আছেন, manna সাহেব নেই, তো বলবো যে manna সাহেবকে আল্লাহ যেন জান্নাতুল ফিরদাউস নসিব করেন, আর rubel সাহেব যিনি আমাদের মাঝে এখনো আছেন, আল্লাহ যেন তার নেক হায়াত দান করেন। আর ভিডিওটি আমি দেখেছি প্রতিদিনের বাংলাদেশ ইউটিউব চ্যানেল থেকে, তো অবশ্যই আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, আপনার চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো এই রিয়াকশন ভিডিওটি এখন পর্যন্তই, দেখা হবে নেক্সট রিয়াকশন ভিডিওতে। আল্লাহ হাফিজ।